কলকাতা নাইট রাইডার্স নামটা শুনলেই কিন্তু আবেগে ভেসে ওঠে প্রত্যেকটা বাঙালি, কারণ এই টিমটা কিন্তু শুধুমাত্র একটা টিম না, এটা প্রত্যেকটা বাঙালির ইমোশন বলতে গেলে। কেকেআরকে নিয়ে একটা আলাদাই কিন্তু আবেগ রয়েছে বাঙালিদের মধ্যে। আর আইপিএল যেহেতু সামনেই মানে কড়া নাড়ছে বলতে গেলে, 22শে মার্চ থেকে শুরু হচ্ছে আইপিএল, তো ইতিমধ্যেই সমস্ত টিম কিন্তু প্র্যাকটিসে নেমে পড়েছে। শেষ মুহূর্তের প্র্যাকটিস সেটা কিন্তু তারা সেরে নিচ্ছে। তবে এখনও পর্যন্ত কোনো টিমের হয়ে কোনো বিদেশি প্লেয়াররা কিন্তু আসেনি। তেমনই কেকেআরের হয়ে কিন্তু যারা দেশি ঘরোয়া প্লেয়ার আছে তারা কিন্তু প্রত্যেকেই তো প্র্যাকটিস করছেই। সঙ্গে তোমাদের আজকের ভিডিওতে এটাই বলবো যে তাদের বিদেশি প্লেয়াররা কবে আসবে, বিশেষ করে মিচেল স্টার্ক কবে আসবে, যাকে কিন্তু রেকর্ড দামে কিনেছে, প্রায় 25 কোটি টাকায় কিনেছিল কলকাতা নাইট রাইডার্স এবছর অকশান থেকে। তো সেটাই বলবো আজকের এই ভিডিওতে যে মিচেল স্টার্ক কবে থেকে জয়েন করবে কেকেআরের প্র্যাকটিস ক্যাম্প, তো তার খবর কিন্তু জানতে পেরে গেছি, আপডেট কিন্তু জানতে পেরে গেছি। তো সেটাই বলবো আজকের এই ভিডিওতে। তো চ্যানেলের প্রথমবার এসে থাকলে, কেকেআরকে ভালোবেসে থাকলে, ক্রিকেটকে ভালোবেসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই মন থেকে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে ছোট্ট একটা সাবস্ক্রাইব কিন্তু করে দিও। তো দেখো, এখন তো যেহেতু অস্ট্রেলিয়ার টেস্ট সিরিজ চলছে নিউজিল্যান্ডের সঙ্গে, তো সেখানে ব্যস্ত আছে মিচেল স্টার্ক। তবে তোমাদের জানিয়ে দিই যে কেকেআর প্র্যাকটিস ক্যাম্পে বা কেকেআরের সঙ্গে যুক্ত হবে মিচেল স্টার্ক ঠিক মার্চের 17 তারিখে। মার্চের 22 তারিখ থেকে আইপিএল শুরু, মার্চের 17 তারিখে কিন্তু কেকেআরের সঙ্গে যুক্ত হবে মিচেল স্টার্ক। হ্যাঁ বস, সে কিন্তু নিজে থেকেই জানিয়েছে, এই খবরটা তোমাদের সবার প্রথমে আমি দিলাম। সে কিন্তু নিজেই জানিয়ে দিয়েছে যে 17 তারিখে কিন্তু কেকেআরের প্র্যাকটিস ক্যাম্পে কেকেআরের জার্সি গায়ে আমরা মিচেল স্টার্ককে দেখতে পারবো। তো এই নিয়ে তোমরা কতটা এক্সাইটেড নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।